আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আপনাদেরকে IPS setup করে দেখাবো। তো আপনারা যারা IPS setup করা শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে খুব সহজ করে আইপিএসটি সেটআপ করে দেখাবো। আশা করি ভিডিওটি দেখার পর আপনি খুব সহজে IPS setup করা শিখতে পারবেন। তো IPS setup করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনি যেই স্থানে IPS setup করবেন সেখানে এরকম একটি পাওয়ার সকেট থাকতে হবে। এই সকেট থেকে IPS এর মধ্যে পাওয়ার দিতে হয়। আর আপনার বাসায় অবশ্যই IPS এর জন্য লাইন করা থাকতে হবে। IPS এর জন্য আলাদা একটি তার দিয়ে লাইন করতে হয়। এই তারটি প্রত্যেকটা সুইচ বোর্ডে যাবে এবং যে সুইচগুলো আপনি IPS দ্বারা ব্যবহার করবেন সেই সুইচের মধ্যে এই তারটি কানেকশন হবে। তো IPS এর তার কিভাবে সুইচের মধ্যে কানেকশন করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো এইখানে IPS এর লাইন এবং পাওয়ার সকেট দুইটাই আছে। এখন আমি IPS মেশিনটি কানেকশন করব। IPS এর পিছনে আপনি যা কিছু দেখতে পাবেন, এখানে লেখা আছে এসি 220 ভোল্ট, এটা হচ্ছে IPS এর ইনপুট। এই ফ্ল্যাগটা সকেটের মধ্যে কানেকশন করতে হবে, যে সকেটের কথা প্রথমে বলছিলাম। আর এখানে লেখা আছে ব্যাটারি ডিসি 12 ভোল্ট, এখানে দুইটা তার থাকবে, একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ। এই দুইটাতে ব্যাটারির মধ্যে কানেকশন হবে। আর এখানে আছে এসি আউটপুট সকেট, এটা হচ্ছে IPS এর আউটপুট। এই সকেট থেকে IPS এর আউটপুট নিতে হয়। এখান থেকে একটা তার দিয়ে প্রত্যেকটা সুইচের মধ্যে কানেকশন হয়। তো IPS থেকে নিউট্রাল কানেকশন করতে হয় না। অনেকে কোশ্চেন করে নিউট্রাল কিভাবে কাজ করে। আমরা যে IPS এর মধ্যে এসি ইনপুট দিয়ে থাকি সেখান থেকে নিউট্রালটা ডিফল্ট ভাবে কাজ করে, সেজন্য IPS থেকে শুধু ফেজ কানেকশন হয়। এখন আমি IPS মেশিন ব্যাটারির সাথে কানেকশন করব। ব্যাটারির সাথে কানেকশন করার জন্য দুইটা তার দেয়া আছে, একটা হচ্ছে পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ। তো এখানে লাল তারটি হচ্ছে পজিটিভ আর কালো তারটি হচ্ছে নেগেটিভ। আপনি অবশ্যই ব্যাটারির সাথে কানেকশন করার সময় পজিটিভ নেগেটিভ দেখে তারপর কানেকশন করবেন। আপনি দেখবেন যে ব্যাটারির পাশেও পজিটিভ এবং নেগেটিভ লেখা আছে। তো যেখানে আপনার পজিটিভ লেখা আছে সেখানে আপনি লাল তারটি কানেকশন করবেন, কারণ লাল তারটি হচ্ছে IPS এর পজিটিভ। আর যেখানে আপনার নেগেটিভ লেখা আছে সেখানে আপনি কালো তারটি কানেকশন করবেন, কালো তারটি হচ্ছে IPS এর নেগেটিভ। তো এখানে যেটা বলছিলাম যে পজিটিভ নেগেটিভ দেখে তারপর কানেকশন করবেন। এখানে যদি আপনি উল্টাপাল্টা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার IPS এর মেশিনের সমস্যা হতে পারে বা ব্যাটারিতে সমস্যা হতে পারে। তো কানেকশনটা করার সময় অল্প একটু স্পার্ক করতে পারে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আর এখানে কিন্তু শর্ট করবে না, এটা হচ্ছে ডিসি কারেন্ট, ডিসি কারেন্ট আপনাকে শর্ট করবে না। তো কানেকশনটা করার পর অবশ্যই নাটগুলো খুব ভালো করে টাইট করে দিবেন যাতে এখানে লুজ না থাকে। লুজ থাকলে আপনার স্পার্ক করবে, ব্যাটারি ঠিক মতো চার্জ হবে না। তো এখানে আমার কিন্তু ব্যাটারির সাথে IPS মেশিন কানেকশন করা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন, আপনারা ঠিক একইভাবে কানেকশন করবেন, আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। শুধু পজিটিভ এবং নেগেটিভ দেখে তারপর কানেকশনটা করবেন। এখন আইপিএস এর ইনপুট কানেকশন করতে হবে। আইপিএস এর ইনপুটে যে ফ্ল্যাগটা দেয়া আছে এই ফ্ল্যাগটা সকেটের মধ্যে বসা দিতে হবে। এখানে যে সকেটের মধ্যে একটি ফ্ল্যাগ আছে এই ফ্ল্যাগটা খুলে নিতে হবে। তারপরে আইপিএস এর যে ফ্ল্যাগ আছে ওই ফ্ল্যাগটা সকেটের মধ্যে বসা দিতে হবে। তারপরে কিন্তু আইপিএস এর মধ্যে পাওয়ারটা যাবে। আপনি যদি আইপিএস এর মধ্যে পাওয়ার না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আইপিএস চলবে না। আপনাকে অবশ্যই সকেট লাইন থেকে আইপিএস এর মধ্যে ইনপুট পাওয়ার দিতে হবে। তো আমি এখন সুইচটা অন করে দেব। অন করার পরে সামনে দেখবেন যে আইপিএস এর মধ্যে দুইটা সুইচ থাকবে, সুইচটা অন করে দিতে হবে। অন করার পরে কিন্তু আইপিএসটা রান করবে। তো সামনে এখানে ইন্ডিকেটর লাইট আছে, এই যে দেখেন এসি ইনপুট অন হয়ে গেছে। তারপরে ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে। তো আমার এখন আইপিএসটা অন হয়ে গেছে। তো এখন আমি আইপিএস এর আউটপুটে কাজ করব। আমি কিন্তু এখন আউটপুটে কানেকশনটা দেই নাই। তো আইপিএস এর আউটপুটে যে সকেট আছে সকেটের ডাইন পাশে পিনটা হচ্ছে আইপিএস এর ফেজ। তো এখান থেকে আমাকে আউটপুটটা নিতে হবে। তো এখান থেকে কিভাবে আউটপুট নেব, আমি যেটা বলছিলাম আইপিএস এ যে একটা লাইন করা থাকবে প্রত্যেকটা সুইচের মধ্যে যাবে, ওই লাইনটা এখানে কানেকশন করতে হবে। তার জন্য একটি 3 পিন ফ্ল্যাগের ডান পাশে পিনের সাথে আইপিএস তারটা কানেকশন করতে হবে। তারপরে এখানে বসায় দিতে হবে। তারপরে এখান থেকে আউটপুটটা প্রত্যেকটা সুইচ বোর্ডে যাবে। আর আইপিএস থেকে শুধু ফেজ যাবে, নিউট্রাল কানেকশন করতে হয় না। আমরা যে আইপিএস এর মধ্যে ইনপুট পাওয়ার দিয়ে থাকি সেখান থেকে নিউট্রালটা ডিফল্ট ভাবে কাজ করে। আইপিএস থেকে শুধু আউটপুট ফেজ যাবে, এই ফেজটাই প্রত্যেকটা সুইচ বোর্ডে যাবে এবং সুইচের সাথে কানেকশন হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আইপিএস সেটআপ করতে হয়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।